অনেক সময় কিছু কিছু কথা আছে যে মনের মধ্যে রাখলেই সমস্যা, বের করে ফেললেই ভালো হয়। আবার কিছু কিছু কথা আছে যেগুলো বের করলেই সমস্যা, মনে রাখলে ভালো হয়। তো এরকমই কিছু কথা আছে যদি আপনি কারোর সাথে না শেয়ার করেন তাহলে দেখা যায় যে মনের মধ্যে অনেক বেশি অশান্তি থাকে। তো হঠাৎ করে কেন এরকম কথা বলছি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো কয়েকদিন থেকে খুব নিয়ম করে ভিডিও দেওয়া হচ্ছে না। কোনো সময় আমি নিয়ম করে ভিডিও দেওয়া শুরু করি, আবার অনেক সময় বন্ধ করে ফেলি, মানে কন্টিনিউ করতে পারি না সেটা নিয়ম অনুযায়ী, কারণ অনেক ব্যস্ততার কারণে, অনেক কারণে এটা সম্ভব হয় না। তো আজকে এই যে ঘুম থেকে উঠে রান্নাবান্না শেষ করলাম, আজকে বের হবো, একটা চক্ষু শিবির আছে, তো রেডি হয়েছি সেই জন্য সকালবেলায়। আর সকালে আজকে নর্মালি কিছু হালকা পাতলা খাবার রান্না করলাম। আর রাতে যেহেতু আজকে স্কুলে যেতে যাচ্ছে না, স্কুলে যাবে না, বাসায় রয়ে গেল, পরীক্ষা শেষ, সেই জন্য পরীক্ষা শেষ হওয়ার পরে একটা দিন ছুটি কাটাতে চায়। তো আমি জোর করলাম না, কারণ কয়েকদিন তো পরীক্ষার একটা প্রেশার গেছে, টেনশন গেছে, তো আজকে একটু ঘুমাক, রিল্যাক্স নেক, সেই জন্য আর বেশি জোর করলাম না। আর এদিকে সব খাবার রেডি করে রেখে আমি বের হচ্ছি। তো চলুন দেখা যাক কী কী খাবার রান্না করলাম। দেখাই শাক ভাজি, লাল শাক ভাজি করে নিয়েছি আমি। লাল শাকটা আমার কাছে খুবই ভালো লাগে, যদি বা এটা টকটকে লাল না, কারণ বাজার থেকে যে শাকগুলো আমরা কিনি লাল দেখা যায়, কিন্তু রান্না করার পর সেই রকম লালটা থাকে না। কিন্তু বাসার চাষ করা যে শাকগুলো নিয়ে আসে, অনেকবার আমার বাড়ি থেকেও শাক পাঠায়, সেগুলো এত সুন্দর হয় লাল টকটকে, পানিটা পর্যন্ত লাল হয়ে যায়। এটা লাল দেখতে লাল, বাট লাল না। তবে শাকটা খুবই কচি ছিল এবং খুব নরম ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর খেতেও মনে হয় ভালো হবে, এখনও খাইনি, তো খেয়ে দেখবো কীরকম হবে। আর এদিকে মসুরের ডাল ভর্তা করে নিলাম, ডাল ভর্তা, তারপরে রয়েছে পটল ভাজি। আর এইদিকে একটু তরকারি রয়ে গেছে, কালকে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছিলাম, সেটা গরম করে নিয়েছি, সেটা আমি খাবো। তো এখন আমি খেতে বসে যাব। আর শুরুতেই একটা কথা বলেছিলাম যে কিছু কিছু কথা আছে যদি মনের মধ্যে রাখি তাহলে অসুবিধা, আবার কিছু কথা আছে বের করলে অসুবিধা। তো সেই রকমই একটা ঘটনা কালকে আমার ঘটেছে। কিছুদিন ধরেই একটা বিষয় নিয়ে এত বেশি হেজিটেশনের মধ্যে ছিলাম, খুব টেনশনে ছিলাম যে কি করব, সে হয়তো আমাকে খারাপ ভাবতিছে বা অন্যরকম মনে করতেছে। তো যাই হোক, সেই কথাটা মানে মনের মধ্যে চেপে না রেখেই কালকে গিয়ে মানে জিজ্ঞেস করলাম যখন, এখন হয়তো অনেকেই বলবেন কাকে জিজ্ঞেস করলাম। আসলে একটা বৌদির সঙ্গে একটা বিষয় নিয়ে আমার মানে মনে হচ্ছিল বৌদি আমাকে ভুল বুঝতেছে, তো সেই জন্যই বৌদিকে জিজ্ঞেস করেছিলাম কালকে গিয়ে। তো বৌদি তখন বললো না না না, এরকমটা কিছু না, আমি আসলে একদমই ভুল বুঝিনি। তো আমি তাকে আসলে ভুল বুঝতেছিলাম কয়েকদিন থেকেই। তো খোলাখুলি কথা বলাতেই সেই জিনিসটা আমার কাছে ক্লিয়ার হলো, যার জন্য আমার কাছে খুবই ভালো লাগতেছে যে খোলাখুলি কথা বললে ক্লিয়ার হলে আসলে সব কিছু সমাধান করা যায়। মনের মধ্যে রাখলে সেই জিনিসটার আসলে সমাধান করা সম্ভব হয় না, আর সেটা নিয়েও অনেক বড় আকার ধারণ করতে পারে, সমস্যার সৃষ্টি হতে পারে। তাই কোনো কথা মনে না রেখে যেটা মনে আসবে আসলে সেটাই প্রকাশ করা উচিত, সেটা যার বিষয়ে হোক না কেন, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়। ক্লিয়ারভাবে কথা বললে আসলে খুব ভালো হয়। তো সবাই ভালো থাকবেন। এখন আমি এই যে খাবার খাবো। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।